নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু ধনু রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে জানাবো ধনু রাশির মার্চ থেকে শুরু করে ডিসেম্বর দু হাজার চব্বিশ এই দশ মাসে দশ গুরুত্বপূর্ণ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনাগুলো দেখবে আপনার ঘটবেই, যাতে আপনার জীবনটাকে পুরো বদলে দিতে পারে এই ঘটনাগুলো। তো আপনারা যদি ধনুরাশির জাতক জাতিকা হন তো ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর আপনার ভালো লাগলে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন এবং সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশান তাহলে পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে মার্চ দু হাজার চব্বিশ থেকে শুরু করে ডিসেম্বর দু হাজার চব্বিশ এই দশ মাস, দশ মাসে ধনুরাশির যে মেন মেন ঘটনা ঘটবে তার মধ্যে প্রথম যে ঘটনাটি আপনার জীবনে ঘটতে চলেছে সেটা হলো আপনার মঙ্গল, যে কিনা আপনার পঞ্চমের অধিপতি, ফিফথ হাউসের মালিক, সেই মঙ্গল মার্চ মাস থেকে শুরু করে এপ্রিলের মাঝামাঝি সময় পর্যন্ত সে কিন্তু আপনার সেকেন্ড হাউসে উচ্চস্থ অবস্থায় থাকছে। তারপর কিন্তু থার্ড হাউসে গোচর করবে। থার্ড হাউসেও মঙ্গল কিন্তু বেটার ফল দেয়। তার মানে মঙ্গলের অবস্থানগতভাবে এই মার্চ, এপ্রিল, মে এই সময় ধরে কিন্তু অনেকটাই বেটার থাকবে। তাহলে আপনারা যদি যারা বিদ্যার্থীরা রয়েছেন সেই সব ধনুরাশি জাতক জাতিকাদের শিক্ষার ক্ষেত্রে দারুণ ডেভেলপ দেখা যাচ্ছে। অর্থাৎ আপনারা এই সময় যদি কোনো অ্যাডমিশান, কোনো এক্সাম, কোনো কোনো সরকারি চাকরির জন্য ফর্ম ফিল আপ করছেন, তার পরীক্ষা থাকে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনেকটাই সাফল্য অর্জন করার একটা জায়গা তৈরি হচ্ছে। কারণ মঙ্গলের অবস্থান কিন্তু খুবই ভালো। পড়াশোনায় মন আসবে, কোনো ডিস্টার্ব থাকলে সেগুলো কাটবে, আপনারা কোনো একটা দিশা পাবেন, কোনো আপনি অনেকটাই মন দিয়ে শিক্ষার দিকে এগিয়ে নিয়ে যেতে আপনাকে সাহায্য করবে। দ্বিতীয় যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে তৃতীয়ভাবে, অর্থাৎ থার্ড হাউসে শনি থাকছে জুলাই পর্যন্ত মার্গী হয়ে। শনি কিন্তু তৃতীয়ভাবে নিজের ঘর স্বক্ষেত্রী অবস্থায় আছে। তৃতীয় ভাব থেকে আমাদের সাহস, পরাক্রম, যে কোনো বিষয়ে আপনার এনার্জি বিচার করা হয়। তার মানে আপনার ক্ষেত্রে এখানে কিন্তু আপনি যে কোনো কাজের মধ্যে একটা এগিয়ে নিয়ে যাওয়া, পরিশ্রম করার একটা ক্ষমতা, জেদ, এগুলো কিন্তু যথেষ্ট বাড়বে। তার সঙ্গে সঙ্গে যারা ইম্পোর্ট এক্সপোর্ট বা লোহা মেশিন রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, তার সঙ্গে সঙ্গে আপনারা যদি কোনো ফরেন বিদেশে যাওয়া বা তার বিদেশি কোম্পানিতে কর্মরত থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা অনেক ভালো আপনার কাজে সাকসেস আসবে। এই শনি আপনাকে কিন্তু অনেক বেটার ফল দিচ্ছে। এরপর তৃতীয় যে ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে শনি ধনুরাশির ক্ষেত্রে, সেটা হবে রাহুর অবস্থান। হ্যাঁ বন্ধুরা, রাহু কিন্তু ফোর্থ হাউসে একেবারে এই মার্চ থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত অবস্থান করে থাকবে। চতুর্থ ভাব মানেই হচ্ছে সেখানে গৃহ বা সুখ বিচার করা হয়, গৃহ সুখ। তো সেখানে আপনার যখনই রাহু অবস্থান করে থাকবে তখন আনস্যাটিসফ্যাকশন তৈরি করবে, অর্থাৎ আপনি কোনো করে করবেন হয়েও যাবে, কিন্তু তাতে কিন্তু যে যে ভাব যেভাবে বা যে প্ল্যান নিয়ে আপনি করছেন লাস্টে গিয়ে ঠিক আপনার মনের মতো হবে না, আপনার মনে হবে যেন কিছু কমি রয়ে যাচ্ছে। মায়ের সঙ্গে সম্পর্কের কিছু ডিস্টার্ব থাকতে পারে, বন্ধু বান্ধবদের একদম অন্ধের মতো বিশ্বাস এই সময় না করাই ভালো, এখানে কিন্তু সমস্যা আসতে পারে, বন্ধুর সঙ্গে বিদ্বেষ ঘটনা ঘটতে পারে। তো বন্ধুরা, এই যে চতুর্থ ভাব আপনার মন মানসিকতার ক্ষেত্রে কিছুটা ডিস্টার্ব এই সময় কিন্তু দেখা যাবে। চতুর্থ যে ঘটনাটি ঘটবে বন্ধুরা, দশমে কেতু থাকছে। হ্যাঁ, এই পুরো বছর রাহু আপনার চতুর্থে থাকা মানেই দশমে কেতু থাকবে, সে মার্চ থেকে শুরু করে একদম ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ কর্মের ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকবে, কর্মের ক্ষেত্রে কিছুটা শত্রুতা হওয়া বা কর্মে আনস্যাটিসফ্যাকশন, কিছু কর্ম চেঞ্জ করা নিয়ে প্রবণতা, সেটা কিন্তু আপনার দেখা যাবে এই সময়। এরপরে পঞ্চম যে ঘটনাটি আপনার লাইফে ঘটতে চলেছে, বৃহস্পতির অবস্থান। হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতি অবস্থান করে থাকবে এপ্রিল পর্যন্ত আপনার পঞ্চম ভাবে। পঞ্চম থেকে আগেই বলেছি শিক্ষা, প্রেম, ভালোবাসা এবং আপনার সন্তান বিচার করা হয়। অর্থাৎ আগেই শিক্ষার ক্ষেত্রে তো আপনার ভালো যাচ্ছেই মঙ্গলের অবস্থান অনুযায়ী, সেক্ষেত্রে বৃহস্পতি পঞ্চমে অবস্থান শিক্ষার ক্ষেত্রে আরও মজবুত হলো। দ্বিতীয় যে জায়গাটা সেটা হচ্ছে সন্তান প্ল্যানিং। অর্থাৎ আপনারা যদি যে সন্তান প্ল্যানিং করতে চান, অনেকদিন ধরেই চেষ্টা করছেন হচ্ছে না, বা এই সময়টা আপনার জন্য অনেকটাই পারফেক্ট। তার সঙ্গে সঙ্গে আপনার যদি প্রেম ভালোবাসার ক্ষেত্রেও যদি কোনো ডিস্টার্ব থাকে, এই সময় কিন্তু অনেক ঠিক হয়ে যাবে এবং প্রেম ভালোবাসা আগে এগিয়ে নিয়ে যেতে আপনাকে সাহায্য করবে। এরপর বন্ধুরা, ষষ্ঠ যে ঘটনাটি ঘটবে, বৃহস্পতি কিন্তু আপনার এপ্রিল মাসে সে কিন্তু ষষ্ঠ ভাবে প্রবেশ করবে। হ্যাঁ, ষষ্ঠ ভাব থেকে কিন্তু আমরা যেটা বিচার করি সেটা হচ্ছে রোগ, ঋণ, শত্রু বিচার করা হয়। রোগ ঋণের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কি না আপনি এই সময় ঋণগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আবার আপনার যদি কোনো হেলথ ওরিয়েন্টেড পেটের কিছু সমস্যা, লিভার ডাইজেস্ট সংক্রান্ত কিছু সমস্যা এই সময় দেখা যাবে, তাই খাওয়া দাওয়ার উপরে বিশেষ নজর রাখতে হবে। বিশেষ করে মে থেকে শুরু করে একদম ডিসেম্বর পর্যন্ত আপনার পেটের সমস্যা ঘটতে পারে, হেলথ ওরিয়েন্টেড কিছু সমস্যা দেখা যেতে পারে, শত্রু বৃদ্ধি পেতে পারে এই সময়। শত্রু থেকে আপনাকে সাবধান থাকতে হবে, কারণ বৃহস্পতি ষষ্ঠভাবে কিন্তু খুব একটা ভালো ফল দেয় না।
তা আপনার রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি সে যখন ষষ্ঠে যাচ্ছে, আপনি শত্রুর কাছে পৌঁছে যাচ্ছেন, এমন এমন কিছু কাজ করছেন, এমন কিছু বলে ফেলছেন যাতে আপনার শত্রু তৈরি হয়ে যাচ্ছে। এই শত্রু থেকে আপনাকে কিছু সাবধানে থাকতে হবে। এরপরে সপ্তম যে আপনার ঘটনাটি সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বৃহস্পতির দৃষ্টি। হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতির ষষ্ঠে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনার পড়বে দশম ভাবের ওপরে। দশম, দ্বাদশ এবং দ্বিতীয় ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকছে। তাহলে দশমে দৃষ্টি প্রথমে দেখে নেব। দশমে দৃষ্টি থাকার কারণে আপনার কিন্তু কর্মজগতে প্রমোশন বা কর্মের উন্নতি এটা কিন্তু হবে, কারণ রাশির মালিক সে দেখছে, বৃহস্পতি একটা শুভ গ্রহ। তো সেই হিসেবে যদি জন্মকুণ্ডলীতে বৃহস্পতি খুব না খারাপ থাকে, আপনার কেরিয়ারে প্রমোশনের যোগ দেখা যাবে এই মেয়ের পর থেকে। তার সঙ্গে সঙ্গে কর্মে আপনার পরিশ্রম যেমন বাড়বে, টার্গেটও বাড়ছে এবং টার্গেট অ্যাচিভ করার ক্ষমতাও আপনার আসবে অনেকটা। তো সেক্ষেত্রে বলবো বৃহস্পতি কর্মের ক্ষেত্রে উন্নতি দিচ্ছে। যেহেতু কেতু এখানে আছে, কিছুটা আনস্যাটিসফ্যাকশন থাকবে, তা সত্ত্বেও আপনি কিন্তু কর্মে এগিয়ে যাবেন এবং নতুন করে কোনো যদি চাকরির যারা চেষ্টা করছেন তাদের চাকরির সুযোগ বা চাকরি পাওয়ার জন্য যে পরিবেশ সেটা কিন্তু অনেকটা তৈরি হবে। অষ্টম যে ঘটনাটি আপনার জীবনে ঘটছে সেটা হচ্ছে বৃহস্পতির দৃষ্টি আপনার দ্বাদশ ভাবের উপরে পড়বে। দ্বাদশ ভাব মানেই হচ্ছে কি না, দ্বাদশ ভাব মানেই আপনার কিন্তু ব্যয়, এবং দ্বাদশ ভাব মানেই হচ্ছে আপনার বিদেশ যাত্রা, বিদেশি কোনো যোগাযোগ সেটাকে বোঝায়। তার মানে এখানে আপনি কোনো বিদেশি কোম্পানি হতে পারে, বাইরে কোনো যাওয়ার জন্য কর্মসূত্রে বিদেশ যাওয়া হতে পারে, সেক্ষেত্রে আপনি বা বিদেশি কোনো কারেন্সি আপনার কাছে আসতে পারে, অর্থ আসতে পারে, আর্ন হতে পারে, ইম্পোর্ট এক্সপোর্টের কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে সেখান থেকে আপনার ভালো মুনাফা হতে পারে। এগুলো কিন্তু দেখাচ্ছে মে দু হাজার চব্বিশ থেকে শুরু করে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত ধনু রাশির জন্য। এরপরে নবম যে ঘটনাটি আপনার ক্ষেত্রে ঘটবে, বৃহস্পতির দৃষ্টি কিন্তু থাকবে আপনার দ্বিতীয় ভাবের উপরে। হ্যাঁ, দ্বিতীয় ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকা মানেই আপনার কিন্তু অর্থের সেভিংস খুব ভালো হবে। আপনি দেখবেন আপনার আগের থেকে অনেক সঞ্চয় এই মে মাসের পর থেকে বাড়ছে। আপনি কোনো ইনভেস্ট এই সময় করতে পারেন, হ্যাঁ, সেক্ষেত্রেও কিন্তু অনেকটা ভালো থাকবে। তবে ষষ্ঠভাবে ষষ্ঠভাবে আপনার যেহেতু বৃহস্পতি আছে, তার জন্যে আপনি কিন্তু কোনো ঋণ বা কোনো লোন নেওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু সাবধানে এগোতে হবে। খুব বড় পরিমাণের কিন্তু নিতে গেলে একটু ভেবেচিন্তে নেওয়াটা অবশ্যই দরকার। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ শেষ দশম যে ঘটনাটি আপনার ঘটবে সেটা হচ্ছে আপনার ভাগ্যের অধিপতি গ্রহ। ভাগ্যের অধিপতি গ্রহ হচ্ছেন কে না রবি, যে কিনা এপ্রিল থেকে শুরু করে এপ্রিলের পনেরো থেকে মার্চে একদম মে দু হাজার চব্বিশের পনেরো পর্যন্ত, মানে পনেরো এপ্রিল থেকে পনেরোই মে এই সময় রবি উচ্চস্থ হয়ে যাচ্ছে আপনার পঞ্চমে। পঞ্চমে রবি উচ্চস্থ মানেই হচ্ছে আপনার উন্নতি, প্রোগ্রেস, আপনার ড্রিমস, এগুলো কিন্তু অনেক পূরণ হতে পারে। ভাগ্য আপনার এই সময় একদম বছরের মধ্যে সব থেকে যদি বলি সাপোর্ট দেবে ভাগ্য এই সময়। এবং বৃহস্পতির দৃষ্টি এপ্রিল পর্যন্ত আপনার কোথায় আছে না, এপ্রিল পর্যন্ত পুরো মাস পর্যন্ত আপনার নবমভাবে বৃহস্পতির দৃষ্টি থাকবে। পঞ্চমে বসে বৃহস্পতির দৃষ্টি দেবে নবমে, সেহেতু ভাগ্যের আপনার কিন্তু সাপোর্ট এই সময় ভালো পাবে। যে কোনো শুভ কাজ, যে কোনো ইনভেস্ট কাজ, ইনভেস্ট বা আপনি কোনো রকম কোনো প্ল্যানিং করছেন বড় ধরনের, সেক্ষেত্রে কিন্তু আপনার সাকসেস হতে পারে। এই সময়টা আপনি বাছুন, এই সময়টাকে আপনাকে করতে হবে, তাহলে কিন্তু অনেক বেটার ফল দেবে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।